কোরআনের পাখি, কোরআনের পাখি আল্লামা সাঈদী, যার কথা মুখে আসলেই আমরা হৃদয়ের ভিতরে এক ধরনের কম্পন সৃষ্টি হয়, আর চোখে চোখে পানি এসে চোখটা ভিজে ওঠে। এই ভালোবাসা কিসের ভালোবাসা? এই ভালোবাসা কোরআনের ভালোবাসা, এই ভালোবাসা আল্লাহর ভালোবাসা। তিনি ইচ্ছে করলে কারাগারের থেকে যে কোনো মুহূর্তে মুক্তি পেতে পারতেন। ইচ্ছে করলে কারাগারের জীবন, এই কষ্টের জীবন তাকে মানতে হতো না। গণভবন থেকে তার কাছে এরকম অনেক প্রস্তাব আসতো, জামাত ইসলামী ছেড়ে দিন, চার দলীয় জোট ভেঙে ফেলুন, বিশ দলীয় জোট ভেঙে ফেলুন, নিজে দল করুন, তাহলে কি আপনার নামে কোনো মামলা থাকবে না, এই জেল জীবন থাকবে না। কিন্তু আল্লামা সাঈদী আল্লাহকে ভয় করতেন, আল্লাহকে ভয় করতেন, আল্লাহকে খুশি করার জন্য চেষ্টা করেছেন। তার কোনো অপরাধ ছিল না, তিনি কোনো অপরাধ করেন নাই। পঞ্চাশ বছর বাংলাদেশের প্রতিটি জনপদে কোরআনের দাওয়াত পৌঁছে দিয়েছেন, কোরআনের কথা বলেছেন। কোরআনের কথা বলা যদি অপরাধ হয়ে থাকে, আল্লামা সাঈদী বলতেন হাজার বার ফাঁসির মঞ্চে যেতে প্রস্তুত আছি। আল্লামা সাঈদী বলতেন, আমাদেরকে বলো মৌলবাদী, তোমরা আমরা হইলাম মূলবাদী, তোমরা আগাবাদী। বারো কোটি মুসলমান, বেশি যদি বাড়াবাড়ি করো গোড়া ধরে নাড়া দেব, যায় পৌঁছাবে কোথায়? কথাটা বললাম এই কারণে, আল্লামা সাঈদী এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছিলেন কোরআনের কথা বলতে বলতে যে তিনি দিল্লির কথা কেন বললেন? দিল্লির কথা তো নাও বলতে পারতেন, লন্ডন পৌঁছাবেন বলতে পারতেন, আমেরিকা পৌঁছাবে বলতে পারতেন, কিন্তু আল্লামা সাঈদীর মুখের কথা অক্ষরে অক্ষরে পরিণত হয়েছে। তিনি বলেছিলেন তিনি বলেছিলেন এমনও দিন আসবে ইন্দুরের গর্ত পাবে না পালাবার জন্য, পলানোর জায়গা পাওয়া যায় না, কোথাও পলানোর জায়গা পাওয়া যায় না। আজকে প্রমাণিত, আজকে প্রমাণিত, কোরআনের সাথে থাকলে সম্মান পাওয়া যায়, কোরআনের বিপক্ষে থাকলে মাটিতে জায়গা পাওয়া যায় না।
আল্লামা সাঈদী এই বীর চট্টলার মানুষকে, এই বীর চট্টলার মানুষকে আল্লামা সাঈদী সব থেকে বেশি ভালোবাসতেন, সব থেকে বেশি ভালোবাসতেন। ছাব্বিশটি বছর এই মাহফিলের এই মঞ্চে কোরআনের দাওয়াত দিয়েছেন। তার অপরাধ যদি থাকতো তাহলে প্রতি বছর দশ জন, বারো জন, বিশ জন করে এই মাহফিলের এই স্টেজের উপরে তার হাতে হাত রেখে অসংখ্য মুসলিম ভাই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। অপরাধ ছিল না। অপরাধীরা পালায়। কারা পালায়? অপরাধীরা পালায়। হেলিকপ্টারে করে পালিয়েছে কারা? তারা চোর। আল্লামা সাঈদী চুরি করেন নাই, দুর্নীতি করেন নাই। দশ বছর এমপি ছিলেন, এক পয়সার দুর্নীতি কোথাও খুঁজে পাওয়া যায় নাই। একাত্তরে ধুলা আর তুলবেন না, একাত্তরে ধুলা তুলবেন না। রাজাকার এখন বাংলাদেশের একটি রাজকীয় শব্দে পরিণত হয়েছে। আমাদেরকে ভয় দেখাবেন না, আমাদেরকে ভয় দেখাবেন না, নিষেধের ভয় দেখাবেন না। জামাত ইসলামে নিষিদ্ধ করেন, জামাত ইসলামে নিষিদ্ধ করার কারণেই চার দিনের ব্যবধানে গোটা বাংলাদেশ থেকে আপনারা নিষিদ্ধ হয়ে গেছেন। ইসলামের বিপক্ষে থাকবেন না। আমরা এই কোরআনের মাহফিল থেকে আপনাদেরকে আহ্বান জানাই, আসুন ইসলামের পক্ষে আসুন, কোরআনের পক্ষে আসুন। কোরআন আপনাকে সম্মানিত করবে, কোরআন আপনাকে মর্যাদাবান করবেন। যেমনিতে করে আল্লামা সাঈদীকে গোটা বিশ্বের মানুষ মর্যাদা দিয়েছে, সম্মান দিয়েছে। আমরা সফল হতে চাই, সফল হতে চাই। সফল হতে চাইলে কোরআনকে ধরতে হবে। কোরআন ধরি, কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন মানি, কোরআন দিয়ে নিজের জীবন এবং নিজের পরিবারকে রঙিন করি, তবেই ইনশাআল্লাহ আমি এই জীবনে সফলতা পাব, সাথে শেষ বিচারের দিন মুক্তি পাব, নাজাত পাবো ইনশাআল্লাহ। আমরা রাজি আছি? আল্লামা সাঈদীকে ভালোবাসেন, সবাই বাসেন।
আল্লাহ তাআলা কবুল করুন। আল্লামা সাঈদীকে তেরোটি বছর বন্দী করে রেখেই শান্তি হয় নাই। তেরো বছর বন্দী করে তারা ক্ষান্ত হয় নাই। তারা আল্লামা সাঈদীকে জেলের থেকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে। নিয়ে এসে তাকে এত সুন্দর একটি সালাম জানালেন, এত সুন্দর মিষ্টি মধুর হাসি দিয়ে তিনি হাসপাতালের মধ্যে ঢুকলেন। তিনি কি সুস্থ ছিলেন না অসুস্থ ছিলেন? পরের দিন আমরা ফেসবুকে দেখলাম হাসপাতালের বিছানায় অত্যন্ত সুন্দরভাবে বসে আছেন, কালো একটা পাঞ্জাবি পরে, মাথায় একটি টুপি দিয়ে। দেখেছেন কিনা? আমার পরিবারের সদস্যরা হাসপাতালের বাইরে ছিল, একজন মানুষকেও একবার দেখা করার সুযোগ দেয় নাই। তার কি পেটে ব্যথা, মাথায় ব্যথা, পায়ে ব্যথা, বুকে ব্যথা, কি ব্যথা এটা জানার সুযোগ আমাদের হয় নাই। কি অপরাধ ছিল, কি অপরাধ ছিল? তেরো বছর বন্দী রাখলেন। প্রতিবার দেখা করতে যাওয়ার পরে দুই ঘন্টা করে বসায় রাখতো। করোনার দুইটা বছর একটা কথা বলার সুযোগ দেয় নাই, দেখা করার সুযোগ দেয় নাই। কিন্তু তারপরও যখন দেখা হয়েছে, কথা হয়েছে, জিজ্ঞেস করতাম কেমন আছে, সাথে সাথে বলতেন আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছে। আমাদের সাথে দোয়া করতেন। আমার জন্য অনেক মানুষ জীবন দিয়েছেন, কোরআনের জন্য অনেক মানুষ জীবন দিয়েছেন। আল্লাহ যদি আমাকে কবুল করো, একই আর জান্নাতে আমাদের সকলকে স্থান দিয়ে দিও। এই দোয়াগুলো আপনাদের জন্য ছিল, আপনাদের সকলের জন্য ছিল। তিনি দোয়া করতেন, শহীদি মৃত্যুর জন্য দোয়া করতেন। হাসপাতালে নিয়ে তাকে হত্যা করা হয়েছে। হাসপাতালে তাকে ইনজেকশন পুশ করার মাধ্যমে হত্যা করা হয়েছে। বীর চট্টলার ভাইরা, আপনারা কি সাঈদী হত্যার প্রতিশোধ দিতে চান? আমরা আল্লামা সাঈদী হত্যার প্রতিশোধ দেব ইনশাআল্লাহ।
তিনি মাহফিলের শেষে এই মঞ্চে বসেই দোয়া করতেন, কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয়। কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য পঞ্চাশটি বছর বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে কোরআনের দাওয়াত দিয়েছেন। তার স্বপ্ন পূরণ হয় নাই। এই স্বপ্ন এখন পূরণ করবে কারা? ইনশাআল্লাহ। কোরআনের রাজ প্রতিষ্ঠা করার মাধ্যমে, কোরআনের রাজকে প্রতিষ্ঠা করার মাধ্যমে আল্লামা সাঈদীর হত্যার প্রতিশোধ আমরা নেব ইনশাআল্লাহ। রাজি আছি? শহীদের রক্ত, কোন শহীদের রক্ত বৃথা যেতে দেব না ইনশাআল্লাহ। কোরআনের রাজ প্রতিষ্ঠার মাধ্যমে প্রতিটি হত্যার বিচার করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এই মঞ্চ অনেক আবেগের জায়গা। এই মঞ্চে ওঠার পরে প্রতিটি মুহূর্ত শুধু আল্লামা সাঈদীর কথাই মনে পড়েছে। এইখানে আসার মুহূর্তে প্রতিটি রাস্তার ভিড়ে ভিড়ে, সিগনালে সিগনালে তার কথা মনে পড়ছিল। কোন জায়গা যাব, এই জায়গায় আমার বসার কথা নয়, এখান থেকে আমার কথা বলার কথা নয়, এখানে আল্লামা সাঈদীর থাকার কথা, এখানে আল্লামা সাঈদীর থাকার কথা। এই মঞ্চে, এই মঞ্চ থেকে আমার বড় ভাই কথা বলতেন, মনে আছে আপনাদের? মাওলানা রফিক বিন সাঈদী কোর্টের মধ্যে তার আব্বার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী সহ্য করতে না পারে কোর্টের মধ্যেই হার্ট অ্যাটাক করে মারা গেছে। জানতেও দেওয়া হয় নাই আব্বাকে, পরের দিন জানিয়েছেন, পরের দিন বিকালবেলা জানিয়েছেন। কি আশ্চর্য, তারপরও কোর্ট চালিয়েছে এই মিথ্যাবাদীরা। জালিমের জুলুম এরকমই হয়, আর আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না।
ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, ঠিক কি না? ছাড় দেন, ছেড়ে দেন না। পালিয়ে গেছেন, যেখানে আছেন ভালো থাকেন, শান্তিতে থাকেন। মামু বাড়ি গেছেন, পিঠা খান, আমাদের দিকে ষড়যন্ত্র করবেন না। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ষড়যন্ত্র করবেন না। বড় দেশে আছেন, বড় বড় গোলাগুলি নিয়ে আসেন, বোমা নিয়ে আসেন, মনে করেন কি আমরা ভয় পাচ্ছি? আমরা ভয় করি না, বুলেট বোমা ভয় করি না। বুলেটের সামনে, গুলির সামনে বুক পেতে দেওয়ার জন্য হাজারো আবু সাইদ আছে, মুগ্ধ আছে। ইনশাআল্লাহ সময় আসছে, এই দিনই দিন নয়, আমরা কাঙ্ক্ষিত বিজয়ের কাছে যাব ইনশাআল্লাহ। কোরআনের রাজ প্রতিষ্ঠা করে ছাড়বে ইনশাআল্লাহ। কোরআনের রাজ, আল্লামা সাঈদীর স্বপ্ন, সেই ইনসাফ ভিত্তিক একটি কল্যাণমুখী সমাজ, কল্যাণমুখী একটি রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমেই আমরা এখান থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। নয়তো নয়, আন্দোলন করে যাব, রক্ত দেব, জীবন দেব, জেলে যাব, রিমান্ডে যাব, তবুও রাস্তা ছাড়বো না ইনশাআল্লাহ। কোরআনের পথকে ছাড়বো না, আল্লামা সাঈদীর দেখানো রাস্তায় চলে যাব ইনশাআল্লাহ। যদি মরতেও হয় মরতে রাজি আছি, রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।